মোম্বাইকে হারিয়ে বেধড়ম পিটিয়ে মোস্তাফিজ সম্পর্কে একি বললেন এমসি মরিচ। 100 কোটির হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্সকে একাই বেধড়ম পিটিয়ে জাসপ্রীত বুমরাকে টুপি পরিয়ে দেওয়ার পর ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মোস্তাফিজকে টেনে মোস্তাফিজ সম্পর্কে একই বললেন অস্ট্রেলিয়ান এই ইয়াং ব্যাটসম্যান। প্রিয় দর্শক, ছোট মরিচের ঝাল আসলেই বেশি হয়, কেন হয় তা একটু জেনে নেই। দিল্লির একাদশে সুযোগ পাওয়ার পর থেকে একের পর এক বিধ্বংসী ইনিংস খেলে দুর্দান্ত ব্যাটিং করে এবারের আইপিএলে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন অস্ট্রেলিয়ান এই ইয়াং ব্যাটসম্যান। তার নাম হচ্ছে জ্যাকি ফ্রেশার মৃগক। নামটা উচ্চারণ করা যেমন কঠিন, তার কার্যক্রমও অনেক কঠিন। এই তো কিছুদিন আগে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাত্র 18 বলে করেছিলেন 65 রান, আর আজকের আইপিএলের 43তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে তো রীতিমতো জ্বলে উঠেছিলেন, মাত্র 27 বলে করেছিলেন 84 রান। তার এই চোখ ধাঁধানো ইনিংসে 11টি চার এবং 6টি ছক্কা হাঁকিয়েছেন। ছোট মরিচের ঝাল বেশি, এই প্রচলিত কথাটি অস্ট্রেলিয়ান এই ইয়াং ব্যাটসম্যানের সাথে যেন প্রাসঙ্গিকভাবে মিলে যায়। প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভার বোলিং শেষে 4 উইকেট হারিয়ে 257 রান করেছিলেন দিল্লি ক্যাপিটালস। এই দিন এমসি মরিচের পাশাপাশি শেষ মুহূর্তে 25 বলে 48 রানের চমৎকার একটি ইনিংস খেলেছিলেন ট্রিস্টান স্টাবস। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো বোলিং করেছিলেন জাসপ্রীত বুমরা। 4 ওভার বল করে 1 উইকেট নিয়ে দিয়েছিলেন মাত্র 35 রান। 9 ম্যাচ খেলে 14টি উইকেট নিয়ে আবারও পার্পেল ক্যাপ পরে নিয়েছেন জাসপ্রীত বুমরা। দিল্লির ইনিংস শেষ হওয়ার পর এমসি মরিসকে প্রেজেন্টেশনে ডাকা হয়। উপস্থাপক তার দুর্দান্ত ইনিংসের পাশাপাশি বেগুনি টুপি প্রসঙ্গে তাকে প্রশ্ন করেছিলেন এবং তিনি বলেছিলেন, বুমরা তো আবারও পার্পেল ক্যাপ হোল্ডার হয়ে গেলেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয়, বুমরাই কি হবে এবারের আইপিএলের পার্পেল ক্যাপ হোল্ডার, নাকি অন্য কেউ সুযোগ পাবে? উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে যুজবেন্দ্র চাহালের পাশাপাশি মোস্তাফিজুর রহমানকেও টেনে এনেছিলেন এমসি মরিচ। মোস্তাফিজুর রহমান আবারও পার্পেল ক্যাপ হোল্ডার হতে পারত যদি কিনা তিনি চেন্নাইয়ের সবগুলো ম্যাচ খেলতেন, কারণ তার বল আমার কাছে ইউনিক লাগে। প্রিয় দর্শক, চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদের বিপক্ষে মোস্তাফিজুর রহমান কয়টি উইকেটস নিতে পারেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।